আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আজীবন ভালো রাখুন, বরং ইয়াউমুল আখিরাতে আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো এবং কল্যাণের ব্যবস্থা করে দিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদি ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. ডুয়েট ক্যাম্পাসে আয়োজিত আজকের এই সিরাত সেমিনারের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের অভিভাবক মাননীয় উপাচার্য মহোদয়, উপ উপাচার্য মহোদয় সহ অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সেই বিকেল থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য, আলোচনা এবং নানামুখী সেশন আপনারা উপভোগ করছেন, উপকৃত হয়েছেন। রাত কম গড়ায়নি, আমাদের একটা সুনির্দিষ্ট বিষয়ের পরে কথা বলতে হবে। এরপর আপনাদের করা বহু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে যতটুকু সম্ভব কিছু প্রশ্নের উত্তর দিতে হবে ইনশাআল্লাহ। আমি শুরুতেই আপনাদেরকে দুটি সুসংবাদ জানিয়ে শুরু করতে চাই আমার বক্তব্য। তার প্রথমটি হলো, আমি জানতে পেরেছি যে অত্র প্রতিষ্ঠানে অর্থাৎ ডুয়েটে আমাদের এই ক্যাম্পাসের শিক্ষক, শিক্ষার্থী এবং স্টাফ সকলের জন্য ডুয়েট দাওয়া সার্কেল নামে একটি প্রতিষ্ঠান বা বলতে পারি একটি কার্যক্রম শুরু হতে যাচ্ছে, যে কার্যক্রমের মূল উদ্দেশ্য হবে আমাদের মোরাল ডেভেলপমেন্ট, আমাদের নৈতিক উন্নয়ন, নৈতিক উৎকর্ষ সাধন।
ভাই, ভাই, একটু ঘুরা বইেন।
এই দাওয়া সার্কেলের মাধ্যমে যদি এখানে নানাবিধ উদ্যোগ নেওয়া যায়, সেটা আমরা যেমন আজকে দেখতে পেলাম একটি সিরাত প্রতিযোগিতা হয়েছে, ঠিক একইভাবে নানাবিধ দাওয়াতি কার্যক্রম যদি চালানো যায়, তাহলে আমাদের এই প্রিয় স্বদেশ যেই অভাবে ধুঁকছে, যে সমস্যায় আমরা জর্জরিত, যে কারণে পৃথিবীর অন্য অনেক দেশ যারা আমাদের পরে স্বাধীনতা অর্জন করেছে তাদের চাইতেও আমরা পিছিয়ে আছি, সেই দুর্নীতি, সেই অপশাসন, সেই বৈষম্য, সেই অন্যায়, সেই অনাচার, দেশের সম্পদ লুট, অবৈধ উপার্জন, যেগুলো আমাদের এই প্রিয় স্বদেশকে খাবলে খেয়েছে দীর্ঘদিন পর্যন্ত, যদি আমাদের আগামীর বাংলাদেশের এই কারিগর এবং কাণ্ডারিদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়া যায়, তাদেরকে যদি কোরআন এবং সুন্নাহর সাথে কানেক্টেড করে দেয়া যায়, তাদের মধ্যে যদি ইয়াউমুল আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেই চেতনা জাগ্রত করে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রিয় স্বদেশের যেই সংকটটাতে আমরা ধুঁকছি সেই সংকটটা সমাধানের একটি পথ রচিত হবে বলে আমি বিশ্বাস করি। সেজন্য আমি মনে প্রাণে এই ডুয়েট দাওয়া সার্কেলের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন এটিকে সঠিক ট্র্যাকে থেকে সুস্থ এবং সুন্দর ধারায় এখানে দ্বীনি পরিবেশ এবং শিক্ষার্থীদের মধ্যে বিশেষ করে মোরাল ডেভেলপমেন্ট, তাদের নীতিনৈতিকতার উন্নয়ন এবং তাদের দ্বীনি চেতনার জাগ্রত করার যে মহান কার্য সেটি সম্পাদন করার তৌফিক আল্লাহ তাআলা এই দাওয়া সার্কেলকে দান করুন। আপনারা যারা শিক্ষার্থীবৃন্দ আছেন, আপনারা এটার সাথে কানেক্টেড হয়ে এটাকে আপনাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রশাসন এর সহযোগিতা নিয়ে তাদের তত্ত্বাবধানে আপনারা যথাযথভাবে এটিকে ডেভেলপ করার চেষ্টা করবেন, এটি আমার বিশ্বাস। আমি মনে করি ডুয়েটিয়ানদের জন্য এটি একটি আনন্দের সংবাদ যে এখানে একটি দাওয়া সার্কেল আলহামদুলিল্লাহ গড়ে উঠেছে। দ্বিতীয়ত যে সুসংবাদ আপনাদেরকে আমি জানাতে চাই সেটি আমার প্রিয় প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে। আপনারা জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশন শিক্ষা, সেবা এবং দাওয়া এই তিনটি সেক্টরে নানাবিধ কার্যক্রম পরিচালনা করে থাকে। এরই অংশ হিসাবে আমরা ডুয়েট শিক্ষার্থীদের জন্য সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা পেশ করেছি। এটি চূড়ান্ত আকার ধারণ করলে ইনশাআল্লাহ সেটি চুক্তিতে যেয়ে আমরা হয়তো সেটিকে বাস্তবায়নের পথে যাব। তোর মধ্যে থেকে সর্বপ্রথম যে প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে দেয়া হয়েছে এবং কর্তৃপক্ষ সেটি বাস্তবায়নের পথে যে প্রয়োজনীয় পদক্ষেপগুলো সেগুলোর মধ্যে তারা আছেন, আমরা আশা করছি খুব শীঘ্রই এটি চুক্তির আকারে চলে আসবে আমাদের কাছে। সেটি হলো যে আপনারা ডুয়েটে যারা পড়াশোনা করছেন, আপনাদের মধ্য থেকে আমরা প্রাথমিকভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে 250 জন শিক্ষার্থীর থাকা এবং স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমরা হয়তো ইনশাআল্লাহ এই সংখ্যাকে 250-এ নয়, আল্লাহ তৌফিক দিলে হয়তো সেটা আমরা 2000-এ বা আরো বেশিতে ইনশাআল্লাহ রূপান্তরিত করব। এর পাশাপাশি আরেকটি সংবাদ আপনাদেরকে দিতে চাই, তা হলো আমাদের শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র থাকা খাওয়ার ব্যবস্থাই নয়, শিক্ষার্থীদের স্ব স্ব বিষয়ে উচ্চতর কার্যকরী প্রশিক্ষণের আন্তর্জাতিক মানের প্রশিক্ষণের ব্যবস্থা সম্পূর্ণরূপে আস-সুন্নাহ ফাউন্ডেশন করবে ইনশাআল্লাহ। আপনাদের কেরিয়ারকে যাতে আপনারা স্বপ্নের চাইতেও বড় জায়গা নিয়ে যেতে পারেন, আপনাদের স্বপ্নকেও যেন আপনারা অতিক্রম করে যেতে পারেন, সেজন্য আপনাদের স্ব স্ব সাবজেক্টের সাথে সংশ্লিষ্ট বিষয়ে আন্তর্জাতিক মানের প্রশিক্ষক, প্রশিক্ষণ এবং প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্রের প্রয়োজন হয়, ল্যাব ইত্যাদি, সে কম্পিউটার ল্যাব সহ সংশ্লিষ্ট বিষয় আসা যা যা প্রয়োজন হয় তার সবগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশন ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। এবং আরেকটি আনন্দের সংবাদ আপনাদেরকে শোনাতে চাই, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সকল কার্যক্রম ধর্ম, বর্ণ এবং যত প্রকার ভেদাভেদ সমাজে প্রচলিত আছে বা থাকতে পারে তার সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা সকলের জন্য উন্মুক্ত রাখি। আমাদের ডুয়েটিয়ানদের জন্য বা ডুয়েট শিক্ষার্থীদের জন্য আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রম অর্থাৎ আবাসন, স্বাস্থ্যসম্মত খাবার এবং উন্নত মানের আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ, এর সবগুলো সেবা শুধু মুসলমান শিক্ষার্থীদের জন্য সীমাবদ্ধ থাকবে না। আমাদের অন্য ধর্মাবলম্বী ভাইয়েরা, বোনেরা, শিক্ষার্থীরা চাইলেও সেটা তারা এখান থেকে বেনিফিটেড হতে পারবে ইনশাআল্লাহ। এবং সেজন্য অন্য ধর্মাবলম্বীদেরকে আমরা আমাদের ধর্ম গ্রহণ করতে বা আমাদের ধর্ম চর্চা করতে তাদেরকে জবরদস্তি করা বা বাধ্য করার কোনো প্রশ্নই উঠতে পারে না, কারণ আমার ইসলাম সেটি আমাদেরকে শিক্ষা দেয়নি।
তো আমি আশা করছি যে খুব শীঘ্রই এটি চুক্তির আকার রূপ নিবে এবং আমরা এটি বাস্তবায়নের দিকে চলে যাব। আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। আপনাদের এই প্রাণের প্রতিষ্ঠান যেন এদেশের জন্য, বিশ্ব মানবতার জন্য, মুসলিম মিল্লাতের জন্য কার্যকরী সমস্ত পদক্ষেপগুলো যথাযথরূপে গ্রহণ করতে পারে। আমাদের সামর্থ্য খুবই সীমিত, কিন্তু আমাদের উদ্দেশ্য, আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য, আমাদের স্বপ্ন অনেক বড়। আমরা বিশ্বাস করি আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর কোনো অভাব নেই। আমরা স্বপ্ন দেখি, চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেন। আপনারা হয়তো ভাবতে পারেন কেউ যে আপনারা এত বড় বড় প্রজেক্ট হাতে নেন, এগুলোর জন্য ফান্ড বা তহবিল আপনাদেরকে কে দেয়? আমরা বারবার বিভিন্ন সময় বলেছি, আস-সুন্নাহ ফাউন্ডেশন এদেশের সর্বস্তরের আপামর সাধারণ মানুষের প্রতিষ্ঠান। আপনারা জেনে অবাক হবেন, অনেক রিক্সা চালক আছেন, প্রতিদিন রিক্সা চালিয়ে তার যে উপায় হয়, উপার্জন হয়, সে উপার্জন থেকে একটা অ্যামাউন্ট প্রতিদিন তিনি অফিসে এসে জমা করে যান। আমাদের এমন সব ডোনার আছেন যে ডোনাররা আমাদেরকে ঘুমোতে দেন না, আমাদেরকে আরাম করতে দেন না, যারা আমাদেরকে বসে থাকতে দেন না, তারা আমাদেরকে অনবরত তাড়িত করেন, চালিত করেন, অনুপ্রাণিত করেন, বাধ্য করেন রাত দিন কাজ করবার জন্য। এদেশের মানুষের মধ্যে যে কল্যাণ কামিতা আছে, এদেশের মানুষের মধ্যে ভালো কাজ করবার যে অদম্য স্পৃহা আছে, আমরা ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লার বন্যার সময় দেখেছি মাত্র 12 দিনে।